আমি কল্পনা করতে পারি নাই এত টেস্ট হবে। আমাদের চিকেন রোস্টকে হার মানিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের রোস্ট করে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে চিংড়ি মাছ রোস্টটা করে নিয়েছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু হালকা ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ বাদাম বাটা। এখন আমি সবগুলো মশলা হালকা ভেজে নিচ্ছি যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা ছিঁড়ে, এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর এখন আমি ভালো করে ভেজে নেব যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে। ভাজা শেষ পর্যায়ে এখন পানি দিয়ে দিচ্ছি যেন মশলা পুড়ে না যায়। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমাদের কষানোর উপর ডিপেন্ড করে আমাদের রান্নার টেস্টটা। অবশ্যই ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা বেশি হয়। দেখতেই পারছেন কিভাবে করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা। ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আবারও নেড়ে চেড়ে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, তাই এভাবে করে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু ঝালটা কাঁচামরিচেরই রাখবো। আর এখন দিয়ে দিচ্ছি চিংড়ি। আমি এখানে বড় চিংড়িটা নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আমি এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, দেখতেই পারছেন আমি কিভাবে করে চিংড়ি মাছের রোস্টটা করে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
এভাবে করে চিংড়ি মাছের রোস্ট করে দিলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় আর এতটা লোভনীয় হয়, না খেলে বুঝতেই পারবেন না। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হচ্ছে। আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিই, আমি কষিয়ে নিয়েছি। আমি এখানে টক দই দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, লিকুইড করে নিয়েছি। গুঁড়ো দুধের সাথে 1 চামচ চিনি অ্যাড করে দেবেন। আমি এটা ভিডিওতে দেখিয়ে দিতে পারিনি, পরে আবার গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এটা পানি ছাড়া রান্না করছি তাই দুধটা একটু বেশি ব্যবহার করছি। রাজকীয় স্বাদেই তৈরি করে নিতে পারবেন এই চিংড়ি মাছের রোস্টটা কোনো রকম ঝামেলা ছাড়া। আর এতটাই লোভনীয় হয়, যাকে খাওয়াবেন সেই আপনার ভক্ত হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 2 মিনিট। 2 মিনিট পর আবারও ঢাকনাটা তুলে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি 1 চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে রাজকীয় স্বাদে এই চিকেন রোস্টটা তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া, কম মশলায়।
এই চিংড়ি মাছের রোস্টটা এতটাই টেস্ট হয়েছে আমি কল্পনা করতে পারি নাই এত টেস্ট হবে। আমাদের চিকেন রোস্টকে হার মানিয়েছে এই চিংড়ি মাছের রোস্টটা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে রাজকীয় স্বাদে। যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কতটা লোভনীয় হয়েছে। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।